ফয়সাল করিম মাসুদকে শনাক্ত আইনের আওতায় আনা হয়েছে। মূল হোতাকে খুঁজে বের করতে আইন শৃঙ্খলা বাহিনী প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে।
হাদি হত্যার মূল আসামি ফয়সাল করিমকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য স্ববিরোধী। একবার তিনি বলছেন ফয়সালকে আইনের আওতায় আনা হয়েছে, সাথে বলছেন দ্রুত তাকে গ্রেপ্তার করা হবে।
অতি দ্রুত এই ঘটনার মূল হোতা ফয়সাল করিম মাসুদকে শনাক্ত আইনের আওতায় আনা হয়েছে। তবে হত্যাকাণ্ডে মোটিভ উদ্ধার ও গোপনীয়তা বজায় রক্ষার স্বার্থে এ বিষয়ে এখনও বিস্তারিত জানানো সম্ভব হচ্ছে না। তবে আমরা আপনাদের আশ্বস্ত করছি, এই বিষয়ে বেশ অগ্রগতি হয়েছে এবং তাকে দ্যাটস মূল হোতাকে খুঁজে বের করতে আইন শৃঙ্খলা বাহিনী প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে।
এমন লিখিত বক্তব্যের পর ইনকিলাব মঞ্চের আলটিমেটামে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে আবারও মেজাজ হারালেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আচ্ছা, পদত্যাগ করলে তার এখানে বসতাম না। এখন জগন্নাথ ইউনিভার্সিটি ইউনিভার্সিটি যদি কোনো প্রশ্ন থাকে বলেন, তা নাহলে আমি ওখানে না আর না।
সংবাদ সম্মেলন শেষ না করেই চলে যান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষ থেকে।
জগন্নাথ কলেজে যদি আপনার প্রশ্নের এই আপনার প্রশ্নের উত্তর সবার আগে দিচ্ছি।
এর আগে ওসমান হাদি হত্যার ঘটনাকে সরকার অতি গুরুত্ব দিয়ে দেখছে বলে জানান তিনি। তবে এ নিয়ে নতুন কোনো তথ্য নেই বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। ওসমান হাদির হত্যাকারীরা দেশে নাকি বিদেশে তাও জানেন না তিনি।
দেশেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, বাট আমরা একজাক্ট লোকেশন যদি জানতে পারতাম তো তো এখন হলো উনি বৈধ পথে যায় নাই, এখন অবৈধ পথে গেছে কিনা এটা তো আমি বলতে পারবো না।
রোববার সচিবালয়ে সংবাদ সম্মেলনে উপদেষ্টা বলেন, হত্যায় জড়িত সবাইকে আইনের আওতায় আনতে বদ্ধপরিকর সরকার। এরই মধ্যে দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
ব্যাপারে গতকাল কিন্তু আমরা একটা প্রেস ব্রিফিং আপনাদের করা হয়েছে এবং ওখানে যারা যারা এটার সাথে মানে ওদের থেকে তো তো আমি ইনফরমেশন পাই, মানে মেইন লোকগুলি আপনাদের ওই ইনফরমেশনটা দিচ্ছে, ওইটা ছাড়া আমার কাছে এক্সট্রা কোনো ইনফরমেশন নাই।
প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকায় হামলার ঘটনায় সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। পত্রিকা দুটির সম্পাদকের নিরাপত্তার জন্য দেয়া হয়েছে গানম্যান। এছাড়া জুলাই আন্দোলনের নেতাসহ মোট বিশ জনকে গানম্যান দেয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
না না আরে সব কটা শুনে নেই, তারপরে চলে যাবে। আমাদের যে ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলি আছে, ডিজিএফআই, এনএসআই এবং এসবি, তারা নিজেরা বসে একটা কারা কারা ইসে মানে ভালনারেবল তাদের একটা লিস্টও করা হয়েছে এবং তাদের হাত এই গানম্যান দেওয়া হয়েছে। অনেকে আবার অবশ্য গানম্যান নিতে চায়ও নাই। এই পর্যন্ত কজন যে আঠারো না বিশ জনের মতো মনে হয় দেওয়া। সাতজন এবং তিনজন
শান্তিপূর্ণভাবে বড়দিন পালনে আইনশৃঙ্খলা জোরদার করা হয়েছে। থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি বা ডিজে পার্টি করা যাবে না।
প্লাস ওই যে ইসে নোয়াখালীর লক্ষ্মীপুর লক্ষ্মীপুরের ঘটনাটা কিন্তু তদন্ত চলছে।
অভিজাত এলাকায় আইনশৃঙ্খলায় থাকবে কড়াকড়ি।
এই পবিত্র উৎসব যাতে ধর্মীয় ভাব গম্ভীর্য বজায় রেখে নিরাপদ, শান্তিপূর্ণ, উচ্ছৃঙ্খল মুখর পরিবেশে অনুষ্ঠিত হতে পারে সেই বিষয়ে পর্যাপ্ত নিরাপত্তা প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
তারেক রহমানের দেশে আসা উপলক্ষে সরকারের পক্ষ থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আগমন উপলক্ষেও সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
Ishtiaq Emon, One News, Dhaka.
অংশ হিসাবে দুই হাজার চেকপোস্ট বসানো হয়েছে। এর মধ্যে বিভিন্ন স্থানে প্রাইভেট কার।